বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো প্রিয় ভাইরা আমার, ব্যাটারির ভিডিও দেই না কয়েকদিন হয়ে গেল, তো কেন দেইনি সেই কারণটাও আমি আপনাদেরকে কিন্তু জানিয়েছি। তো আজকে ম্যাগনেট পাওয়ারের একটা ব্যাটারি নিয়ে ভিডিও করলাম, আর আরও একটা ব্যাটারি নিয়ে আমরা ভিডিও দেব এরপরে চাওফানের 250 এবং 280, সরি 380। তো প্রোডাক্টগুলো এখনও আমরা পরীক্ষা নিরীক্ষা চলতেছে বা আমরা টেস্ট করতেছি যে কতটা ভালো হবে। আর ম্যাগনেট power সম্পর্কে বলার কিছু নেই, কারণ ম্যাগনেট power ইতিপূর্বে কিন্তু আমরা বিক্রি করেছি। তো প্রিয় দর্শক, 360-এর মালগুলো আমরা বিক্রি করতেছি না, কারণ একটু রিপ্লেস আসতেছে। আপনারা সকলেই জানেন যে ইউসুফ ভাই কখনোই আপনাদেরকে খারাপ জিনিস দিবে না, আর যে প্রোডাক্টটা বেশি রিপ্লেস আসবে ওই প্রোডাক্ট আমি ইউসুফ কখনোই বিক্রি করব না। এটা আপনারা আমার পরিচিত এবং পুরাতন যারা কাস্টমার তারা সকলেই জানেন। আমাকে বিশ্বাস করে আমাকে না দেখেও বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় বা আপনারা নিচ্ছেন। এখনও অনেক ভাই আছে আমাকে ভালো মতো চেনেন না, বা ভিডিও কলে হয়তো একটু একটু দেখছেন, ক্যামেরার সামনে তো দেখতে পান না, না দেখেও আমাকে বিশ্বাস করে আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট ক্রয় করেন। তো এই বিশ্বাসটা আমি ধরে রাখতে চাই, এই বিশ্বাসটা আমি নষ্ট করতে চাই না। দেখেন 360-এর বিচ্ছু আমি ভিডিওতে প্রায় বলেছি যে ভাই 7 মাস 8 মাস মাল বেচেছি, কোনো প্রকার কোনো মাল রিপ্লেস আসেনি। দুই একটা মাল রিপ্লেস আসছে ভাই, 7-8 মাসে যদি একটা প্রোডাক্টে দুই একটা রিপ্লেস আসে তাহলে এই প্রোডাক্ট বেচবেন না, তাহলে কোনটা বেচবেন? কিন্তু লাস্টের দিকে আইসা হঠাৎ করে কি যেন কি তাদের সমস্যা বা কি সমস্যা আমি জানি না, সিস্টেমের মাল রিপ্লেস আসতে শুরু করলো, নতুন মালও রিপ্লেস আসতেছে। তো প্রোডাক্টটা বিক্রি আমি আপাতত বন্ধ রাখছি। অনেক প্রোডাক্ট আমি আমার লসও মোটামুটি হয়েছে, তারপরেও আমি কাস্টমারকে দিব না, লস হয় আমার হোক। কারণ একটা ব্যাটারি চালায় দিন মজুর ভাই, একটা ব্যাটারি চালায় যে সারাদিন গাড়ি চালায়া নিয়ে এসে কিস্তির টাকা সাইটে রেখে তারপর টাকা থাকলে সে তার নিজের জন্য খরচ করে, এটা আমি জানি। বিশেষ করে সত্যি কথা বলতে বেশিরভাগ গাড়িওয়ালা ভাইয়েরাই কিন্তু লোনের উপর চলাচল করে। তো এই জন্য আমি বলি যে প্রিয় ভাইয়েরা আমার, আমার কাছে অহরহ ফোন আসে যে ভাই 4 মাস 7 মাসের মধ্যে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এই সমস্যা। আমি তাদেরকে যতটুকু পারি আমি সাজেশন দেই যে ভাই এভাবে এভাবে যেহেতু নষ্ট হয়ে গেছে এভাবে এভাবে চালান, মোটামুটি গাড়িটা কোনোভাবে হলেও আপনি চালাইতে পারবেন। কারণ বাজারে লোকাল মার্কেটে বা লোকাল ব্যাটারির সরাসরি তো এই জন্য মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে, 7 মাসের মধ্যে ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে। তারা যখন ফোন দেয় তখন আমি আর কি বলবো। তো আমরা যে প্রোডাক্টগুলো দিয়েছি আপনাদেরকে, আশা করি কারো প্রোডাক্টই 1 বছরের নিচে নষ্ট হয়নি বা হবেও না ইনশাল্লাহ। তো আজকে আবার ম্যাগনেট পাওয়ারের মালটা নিয়ে আসলাম। মালটা প্যাকেট সহ 19 কেজি ওজন হবে, পাক্কা কথা, 19 কেজি প্লাস থাকবে প্যাকেট সহ। প্যাকেট ছাড়া থাকবে আপনার 18 কেজি 800 গ্রাম প্লাস, অর্থাৎ ওজনের দিক দিয়ে 110% গ্যারান্টি আছে। আর মালের ওয়ারেন্টি কিন্তু আপনার 3 মাস, গ্যারান্টি থাকবে 2 মাস। দামটা মনে রাখবেন, দাম হচ্ছে সারা বাংলাদেশে 64 জেলায় আমরা পৌঁছায় দিব অনলি ফর 34,000 টাকায়। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা যদি আপনাদেরকে আমরা পৌঁছায় দেই জেলা পর্যন্ত নিজ খরচে, আর টাকাটা তো আমরা সঙ্গে সঙ্গে নেই না, আপনার কাছে মাল যাবে, আপনি মাল দেখবেন, টাকা জমা দিবেন, মাল তুলে নিয়ে চলে যাবেন, সে টাকা আস্তে আস্তে আমাদের কাছে এসে জমা হবে। অর্থাৎ মাল যাওয়া আমার কাছে টাকা আসা পর্যন্ত প্রায় 2 থেকে 3-4 দিনের সময় লেগে যায়। কিন্তু আপনি আজকে অর্ডার করবেন, ঢাকার ভিতরে মাল কালকেই পাবেন, ঢাকার বাইরে পরের দিন পাবেন। তো একটা ব্যাটারির জন্য আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা বেশি ব্যাটারি নেবেন তাদের ক্ষেত্রে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর অ্যাডভান্স করতে যারা ভয় পাবেন তারা আমার চ্যানেলটা ভালোভাবে দেখবেন, দেখার পর যেদিন বিশ্বস্ত মনে হবে সেদিন ইউসুফ ভাইয়ের কাছ থেকে মালটা ক্রয় করবেন। তো প্রিয় দর্শক, আপনাদের আরও একটা কথা বলে রাখি, ফেসবুকে কিন্তু বিভিন্ন প্রোডাক্টের অফার দিয়ে আপনাদেরকে প্রতারিত করবে বা বিভিন্ন ভুয়া পেজ খুলে মানুষকে প্রতারিত করার একটা ফাঁদ খুলে রেখেছে। সেখান থেকে আপনারা যদি ফেসবুকে বা অনলাইনে কোনো কিছু ক্রয় করতে হয়, সেই ক্ষেত্রে আপনারা ভালো পেজ দেখে, ফেসবুক থেকে ভালো পেজ দেখে, বিশ্বস্ত এবং পুরাতন পেজ দেখে আপনারা প্রোডাক্ট ক্রয় বিক্রয় করার চেষ্টা, কেনাকাটা করার চেষ্টা করবেন। কারণ আপনাদের একটা কথা বলে রাখি, প্রতারণার ভিউজগুলো, প্রতারণার যে ফাঁদগুলো, এগুলো কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণে, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। তো এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছায় দিব। দামটা বলে দিয়েছি, ওয়ারেন্টিটা বলে দিয়েছি, 2 মাসের সরাসরি গ্যারান্টি রয়েছে এবং 3 মাসের ওয়ারেন্টি রয়েছে। 3 মাসের মধ্যে যদি প্রোডাক্ট কোনো সমস্যা হয়, আমরা যে কোনোভাবে হোক আপনার প্রোডাক্টটার সমাধান করে দেবো। আর 2 মাসের জন্য যদি সমস্যা হয়ে যায়, চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট একটা দিয়ে দিব, কোনো কথা বলবো না। আমরা কিন্তু লোকাল দোকানের আগে আপনাকে প্রোডাক্ট চেঞ্জ করে দিব। আপনারা যতই বলেন যে ইউসুফ ভাই আমরা প্রোডাক্ট চেঞ্জ পাবো কিভাবে এসে হ্যান ত্যান, না, ওই রকম আমাদের কাছে নাই। আমাদের কাছে কথা হচ্ছে ম্যাগনেট পাওয়ারের ব্যাটারি আর হচ্ছে চাও ফান, তারপরে এস এস পাওয়ারের ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে আছে। আপনারা অনেকেই আমাকে ফোন করে বলেন যে ভাই এস এস পাওয়ার আছে কিনা। তো প্রিয় দর্শক, তো অরিজিনাল প্রোডাক্ট নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ম্যাগনেট পাওয়ারের বডিটা আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম, বডিটা কিন্তু এটা ফুললি হোয়াইট না, একদম ঘিয়া কালার, অর্থাৎ হালকা হলুদের ছাপ আছে, উপরটা হলুদ এবং যে ব্যাটারির যে সল্ট রয়েছে, অর্থাৎ যে এই ভিতরে মুখ সল্ট, এগুলো কিন্তু বডির সাথে ম্যাচিং। তো অরিজিনাল প্রোডাক্টে ওজনে বুঝতে পারবেন, তারপরে আর একটা ভাবে বুঝতে পারবেন, সেটা হচ্ছে প্রোডাক্টের বডির যে ফিনিশিংটা আপনাদেরকে একটু যদি দেখাই, বডির ফিনিশিংটা অরিজিনাল প্রোডাক্টের দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। যদি মাল কপি কলন হয় সেই ক্ষেত্রে বডির ফিনিশিংটা কিন্তু এরকম আসবে না ভাই। বডির ফিনিশিং দেখবেন খারাপ আসবে, এখানে মুখটা খারাপ আসবে, মুখের ফিনিশিং ভালো আসবে না। আবার দেখা যাচ্ছে প্যাকেটের সিরিয়ালটা মিল থাকবে না। আপনারা অবশ্যই একটা প্রোডাক্ট যখন ক্রয় করবেন তখন ভালোভাবে প্রোডাক্টটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। প্রোডাক্ট যে ইউসুফ ভাইয়ের কাছ থেকেই কিনতে হবে এমনটা না। এই ম্যাগনেট পাওয়ার কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে। যে কোনো দোকানে যাবেন, শুধু বলবেন ভাই মাল প্যাকেট খোলেন, আমি মাল দেখব। দেখে এইভাবে যদি দেখেন হ্যাঁ মাল ঠিক আছে, বডি ফিনিশিং ঠিক আছে, ইউসুফ ভাইয়ের ভিডিওতে যেভাবে দেখছি ঠিক সেরকমই পাইছি, তখন আপনি প্রোডাক্টটা ওখান থেকে ক্রয় করবেন। দেখবেন অনেক সময় এই জায়গায় জোড়ার মতো থাকে, আবার দেখবেন যে এই জায়গায় জোড়ার মতো থাকবে। আর এইগুলাতে কিন্তু ওই ধরনের কিচ্ছু নাই, যেহেতু আমরা ক্যামেরাতে অল্প আলোর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে আপনি ক্রয় করবেন। আপনি এটা কি কি কাজে ব্যবহার করতে পারবেন সকল কিছু কিন্তু আমি আপনাদেরকে বলে দেই। এটা আইপিএস, ইউপিএস, solar এবং মিশুক গাড়ির জন্য সবচাইতে ভালো একটা প্রোডাক্ট। মিশুক, বোরাক এগুলোর জন্য ভালো প্রোডাক্ট। আপনি যে কোনো মানের আইপিএসে এটা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন, খুবই ভালো, যেটা বলার মতো না। এটা কিন্তু 400 AH, 19 KG ওজন, প্যাকেট সহ। তো বিস্তারিত বর্ণনা সকল কিছু আপনাদেরকে জানিয়ে দিলাম এবং বুঝিয়ে দিলাম। তো ইউসুফ ভাইয়ের কথা যদি ভালো লাগে অবশ্যই আপনি আমার ভিডিওতে একটা লাইক দিবেন ভাই। আমার বেশি কিছু চাওয়ার নাই। আমি বলবো না যে ভাই প্রোডাক্ট আমার কাছেই নিতে হবে, আপনার ভাই যেখানে মন চায়, যে ভাইকে আপনার বিশ্বাস্ত হয় সেই ভাইয়ের কাছে আপনি প্রোডাক্ট নেবেন। শুধু একটু দেখে শুনে নেবেন ভাই, আপনার কষ্টের টাকা, আপনি প্রোডাক্ট দেখে শুনে নেবেন। তো আমার কথাগুলো যদি ভালো লাগে ভাই, একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। অন্য কিছু চাই না আপনাদের কাছে, একটা লাইক দিয়ে যাবেন। আর যারা চ্যানেল ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।